জুলাই আপরাইজিং, গত বছরের 2024-এর জুলাই আপরাইজিং, এটা কিন্তু শুধুমাত্র যে একটা রাজনৈতিক পরিবর্তন নিয়ে এসেছিল তা নয়, জনসাধারণের মধ্যে ব্যাপক একটা আশা এবং আকাঙ্ক্ষার সঞ্চার করেছে। তারা তো রাজনৈতিক আরও টেকসই রাজনৈতিক উত্তরণের বিষয় তো আছে বটে, কিন্তু তাদের ব্যক্তিগত পারিবারিক জীবনেও তাদের কিন্তু বড় ধরনের আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে তারা নিজেদের wellbeing, economic and social wellbeing, সেটার ব্যাপারে তাদের আকাঙ্ক্ষা তৈরি। এটা একটা ব্যাকগ্রাউন্ড। জুলাই আপরাইজিংয়ের পরে খুব দ্রুত একটা জায়গায় কিন্তু জোরালোভাবে নিয়ে আসা হয়েছিল, সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির এক ধরনের ঝুঁকিগুলো কমানো, স্টেবিলাইজ করা ইত্যাদি ইত্যাদি। কিন্তু corresponding attention on the micro economic reality, এটা তো ম্যাক্রো আমরা যেটা বুঝি, বাংলাদেশ ব্যাংক সেখানে খুব জোরালো, মিনিস্ট্রি অফ ফিনান্স, কিন্তু মাইক্রো ইকোনমিক রিয়ালিটির উপর কিন্তু corresponding level of policy attention একটু ঘাটতি ছিল বা এখনও হয়তো আছে।